রমজানের চাঁদ দেখা মাত্রই কি আপনি খুশিতে আত্মহারা হয়ে যান? এই খুশির মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিশেষ দোয়া পড়তেন, যা আমাদের অনেকেরই অজানা। হজরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই নতুন চাঁদ দেখতেন তখনই এই দোয়াটি পড়তেন: আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস-সালামাতি ওয়াল ইসলাম, রব্বি ওয়া রব্বুকাল্লাহ। সহি তিরমিজি। এর অর্থ, হে আল্লাহ, আপনি এই চাঁদকে আমাদের ওপর নিরাপত্তা, ঈমান, শান্তি ও ইসলামের সাথে উদিত করুন। হে চাঁদ, আমার ও তোমার রব আল্লাহ। এই দোয়াটি পড়লে কেবল সওয়াবই হয় না, বরং একটি সুন্নাত পালন করার সওয়াব হবে। এবারের রমজানে চাঁদ দেখা মাত্রই এই সুন্নাতটি পালন করতে ভুলবেন না। দোয়াটি এখনই সেভ করে রাখুন এবং শেয়ার করে অন্যকে জানিয়ে দিন। সবাইকে রমজান মোবারক।